ভালোচ্ছে জন্মবার্ষিকী প্রতিষ্ঠা শুরু করেছে আয়োজিত আজকে আলোচনা সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের অহংকার ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন বিএনপি বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছাত্রদলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি আবু আফসান মোহাম্মদ সহ সহ সাধারণ সহ সভাপতি বৃন্দ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল সহ এবং উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছেলে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহ ঢাকা কলেজ ছাত্র স্কেতন সরকারি মুক্তি করে সচেতন কলেজ সচেতন আংরা করে চকেদন সহ এবং আজকে জানা আমাদের কেন্দ্রীয় আজকে এই একটি বিশাল আয়োজন এ সম্পূর্ণ করার জন্য যে ইঙ্গিতগুলো আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এবং কেন্দ্রীয় সংসদের নির্দেশনা পালন করেছে সেই ঢাকা মহানগর পূর্ব ছাত্র বিপ্লবী আহ্বক সদস্য সচিব এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র বিপ্লবী আহ্বক সদস্য সচিব নবগঠিত কমিটি ঢাকা মহানগর উত্তর ছাত্র সংগ্রামী আহ্বক সদস্য সচিব এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্র বিপ্লবী আহত সদস্য যারা একটি বারের জন্য এই অডিটোরিয়ামে তারা আসনি তারা বাইরে হাজার হাজার নেতা কর্মী নিয়ে করছে সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে যাচ্ছি রক্তিম শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন আমি আমার বক্তব্যের প্রথমে শ্রদ্ধা বরে স্মরণ করছি ছাত্রদলের প্রতিষ্ঠাতা এবং মহান

দুই সাল পর্যন্ত ছাত্র দলের যে সকল নেতা কর্মীরা আমাদের বিহেরা যারা ঘুম হয়েছে খুন হয়েছে উন্মুক্ত গ্রহণ করেছে যারা নির্যাতনের শিকার হয়েছে যারা ক্যাম্পাস জীবন শিক্ষা জীবন শেষ করতে পারেনি তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি স্মরণ করছি সেই সাথে স্মরণ করছি দুই সালের জুলাই আগস্ট আন্দোলনে যে সকল ছাত্র জনতা যেসব ছাত্র দলের নেতা কর্মী শহীদ হয়েছে তাদের আত্মার মাথায় কামনা করছি শ্রদ্ধা করে স্মরণ করছি ছাত্র দলের প্রতিষ্ঠাতা কাজী আসাদ ভাইকে স্মরণ করছি আপনার মাত ফেরত করছি নাসির উদ্দিন পিন্টু ভাই শফুল বাড়ি বাবু ভাই এবং আমরা আজকে এই আয়োজন থেকে আবারও আমরা আহ্বান জানাচ্ছি আমাদের এম ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা অবগত রয়েছেন আমরা বাংলাদেশ চার কতটি আমাদের ছাত্রদলের গর্বিত গর্বিত অভিভাবক জনাব তারেক রহমানের সিদ্ধান্তে আমরা সারা দেশব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি শুধু নয় সুস্থ মননশীল বিকাশে আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডকে উৎসাহিত করার সাথ জন্মে আমরা ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশকে প্রমোট করেছি এই প্রতিষ্ঠা বার্ষিকী সচেতন প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু আমরা আমাদের অনুরোধে মাত্র আমাদের অনুরোধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে সময় দিয়েছেন সেখানে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মাত্র দুই দিনের প্রস্তুতিতে আজকে হাজার হাজার ছাত্র দলের নেতা কর্মীর উপস্থিত

আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের দুইটি বুকের আমরা প্রকাশ করেছি প্রকাশনা হয়েছে যেখানে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত ছাত্র দলের যে সকল নেতা কর্মীরা ঘুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি এবং সকল নেতা কর্মী সাংবাদিক বৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে এই জুলাই রাষ্ট্রের প্রেক্ষাপট হয়েছে এই ছাত্র দলের বাইকে রক্তে বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র দলের দেশবল বাইকে হারিয়েছি যারা ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে অকৃতময় চিত্তে লড়াই করার কারণে এই খুনি ফেসিস্ট হাসিনার গুলিতে শশাহাত বরণ করেছে সেই সেই দু চব্বিশ সালের জুলাই আগস্ট গণপ্রথানে ছাত্র বীর শহীদদের তালিকা আমরা ভুগলে টাকা প্রকাশ করেছি আমরা সাংবাদিক বৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি ছবি সংবলিত সকল তথ্য দিয়ে আমরা সরবরাহ করেছি আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের তাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনিয়া পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি তাদেরকে আবারও শ্রদ্ধা অনুসরণ করছি তাদের আত্মার নাক ফেরাত কামনা করছি আমি আর বক্তব্য দীর্ঘ করব না আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই আমাদের এই প্রতিষ্ঠাবাসী কিছু অঙ্গীকার রয়েছে বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যেভাবে ঘুম খুনের শিকার হয়েছি মামলা হামলার শিকার হয়েছি আমরা ক্যাম্পাসে সামাজিক জীবন যাপন করতে পারিনি ছাত্রদলের একজন নেতা বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি সেই বাস্তবতায় ছাত্রদল ভুক্তিতে প্রকাশ্য রাজনীতিতে বাংলাদেশের সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রাখতে পেরেছিলো বাংলাদেশের প্রতিটি জেলা মহানগরে উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল সংগ্রামে উপস্থিতি আমি সেই আমরা ছাত্রদলের প্রতিজ্ঞা হলো আমরা একটি নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি আমরা এই আজকের এই পয়লা জানুয়ারিতে প্রতিজ্ঞা নিচ্ছি ছাত্রদল নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিবে যেখানে কোন ব্যক্তিগত শোডাউন থাকবে না মোটর সাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কোন চাঁদামাজি থাকবে না কোনো সন্ত্রাস থাকবে না আমি শুধুমাত্র স্মরণ করে দিতে চাই আমাদের বিজয় উৎসব ষোলোই ডিসেম্বর এবং আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা পহেলা জানুয়ারি বাংলাদেশের একটি মিডিয়া বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশের একটি ইউনিটের কোন নেতা কর্মী কোনো ত্যাগ টাকা করেছে এটি নতুন ভাড়া রাজনীতি ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই আমরা আমাদের কোন অনুদানের কোন প্রয়োজন নেই আমাদের কোনো নেই চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে ছাত্র দলের যখন প্রয়োজন হবে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অভিযোগে রাজনা সেই প্রতিজ্ঞা আমি একটা ব্যক্ত করছি এই পয়লা জানুয়ারিতে আবারও প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মী নয় লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবেন চাল্লা আমি আমি আমার সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে দিতে চাই যদি আবুল সাহিদ এবং আমাদের শহীদ ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা যদি আজকের এই কুটা সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন তাহলে আজকে আমাদের এই দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনের কি কি ধরনের দুর্বিশ জীবন অপেক্ষা করছিল সেগুলো আপনারা বিবেচনা করবেন অপর পক্ষে যদি কুটা সংস্কার আন্দোলনে খুনি হাসিনা মেনে নিত অনেক শিক্ষার্থী রয়েছে অনেক আজকে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের অনেক নেতৃত্ব রয়েছে যারা থ্যাংক ইউ পি বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিসিং করতো আমরা ছাত্রদলের সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামী বাংলাদেশ বিনিময়ের এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন সেই প্রত্যাশা রেখে এবং নতুন ধারা ছাত্র রাজনীতি পর্যায়ের কল্পে ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা পালন করবে ক্যাম্পাস সেই আশাবাদ ব্যক্ত করে আবারও দেখা হবে রাজপথে সেই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিতাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ শহীদ পার্শ্ববর্তী অমর হোক মা মাটি ও মানুষের নেত্রী দেশ বেগম নেত্রীবাদের জিন্দাবাদ আমাদের অহংকার ছাত্র দলের অহংকার ছাত্র দলের সাম্প্রতিক অভিভাবক তারপর আমার জিন্দাবাদ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম